ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় পুলিশের বিশেষ অভিযানে ১৭০ কেজি গাঁজা ও মাদক পরিবহনে ব্যবহৃত একটি মোটরসাইকেল সহ একজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। শুক্রবার দিবাগত রাতে বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি দল বিষ্ণুপুর ইউনিয়নের দুলালপুর এলাকায় অভিযান চালিয়ে মোহাম্মদ আরমান মিয়াকে, যিনি বিষ্ণুপুর ইউনিয়নের কালাছাড়া গ্রামের মোহাম্মদ মাসুম মিয়ার ছেলে, গ্রেফতার করে। এ সময় তার কাছ থেকে মাদক পরিবহনে ব্যবহৃত মোটরসাইকেলটিও জব্দ করা হয়। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, পুলিশ সুপার স্যারের নির্দেশনায় নিয়মিত মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে এই সফল অভিযান পরিচালনা করা হয়েছে। গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ীকে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।